এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ফিউচার এআই হেল্পিং টিমের কর্ণধার, আমাদের সকলের প্রিয় প্রিয় লিডার স্টেপ মাইনুল ইসলাম স্যার। আমরা সবাই আনমিউট হয়ে সবাই স্যারকে একটু welcome জানাবো। Welcome, welcome, welcome.
Welcome, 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 welcome.
Welcome, welcome, welcome.
Sir.
Welcome. Most welcome.
ছাত্র শখ তো শখ তো বেশ ভালোই দেখতেছি, দারুণ ব্যাপার। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এভরিবডি। আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকের টপিকস পরিবর্তন। এই পরিবর্তন শব্দটি, এই পরিবর্তনের ডাক দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় আসমা পারে স্যার। এই পরিবর্তন বলতে আমরা কি বুঝি আপনারা অনেকেই আলোচনা করেছেন, খুব চমৎকার আলোচনা করেছেন, আমরা শুনেছি। ভালো আলোচনা ছিল বিধায় এত রাত পর্যন্ত মিটিং চলতেছে, এটাই সত্যি কথা। এই জন্য বক্তাদেরকে স্পেশাল ধন্যবাদ, আমরা যারা শুনছি তাদেরকেও ধন্যবাদ যে আমাদেরকে সুন্দরভাবে তুলে ধরতে পেরেছেন এবং আমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন। ওভারঅল তাদের আলোচনাটা খুব ইন্টারেস্টিং ছিল, যার জন্য কি আমরা এত রাত পর্যন্ত আছি, এটাই তো সত্য কথা। এটা হলো আমার ওপিনিয়ন, নাহলে এত রাত পর্যন্ত আমরা থাকতাম না। যার জন্য যত বক্তা কথা বলেছেন তাদের প্রত্যেকেই স্যালুট জানাচ্ছি যে এত সুন্দর আলোচনা করেছেন। আমি যেটা জানতে চাচ্ছিলাম যে পরিবর্তন একটা শব্দ, এই শব্দটার পরিপূরক অথবা সম্পূরক কোন শব্দ যদি কারো জানা থাকে তাহলে একটু শেয়ার করেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। অথবা তার অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব, ভার্ব, যে কোনো শব্দ যদি জানা থাকে। এই পরিবর্তন মানে চেঞ্জ, এই চেঞ্জ বাংলাটা পরিবর্তন, এই জায়গাটার কোনো আলাদা কোনো শব্দ আমরা প্রকাশ করতে পারি কিনা, আছে কিনা, কারো জানা আছে?
পরিবর্তনের আলাদা শব্দ স্যার রূপান্তর অথবা স্থান,
রদ বদল স্যার, রদ বদল।
রদবদলও হবে অথবা স্থান, স্থানান্তর বা রূপান্তর।
Thank you, thank you. তো যাই হোক, আমরা পরিবর্তন যে জায়গাটা, পরিবর্তনের টপিক দেওয়া হয়েছে আজকে, যে পরিবর্তন মানেই উন্নতি, তাহলে change, changing, alternative, switch, variation, mutation, transfer, shift, alteration, exchange, barter, interchange, permutation, return, deservity, variety, mu multicolour, multicolour, beauty, innovative, exchange, convert, take turn, resolve.
আরো অসংখ্য এরকম জায়গা আছে এই শব্দটির পরিপূরক। উন্নতি, উঁচু স্তর, উঁচু স্থান, সম্মানিত হওয়া, পিছন থেকে সামনে এগিয়ে যাওয়া, গন্তব্য স্থলে পৌঁছা, বরণীয়, বদল, বিনিময়, বৈচিত্র্য, মানে অবস্থান্তর, অপবর্তন, রূপান্তর, বণিকদের কর্মস্থান, উপরে ওঠা, পূর্বের চাইতে উন্নতি করা, বর্তমানকে ছাড়িয়ে যাওয়া, সুন্দর বিকল্প। তাহলে কতগুলো কথা বললাম। তাহলে এই একটা পরিবর্তন শব্দের সাথে সম্পৃক্ত এতগুলো জায়গা। তাহলে এই যে স্যার পরিবর্তনের ডাক দিয়েছে, এই পরিবর্তন বলতে তিনি কি বুঝাতে চেয়েছেন আর আমরা কি বুঝাই বুঝতে পেরেছি? সম্মানিত উপস্থিতি, পরিবর্তন যেই সেন্সে ব্যবহার করেছেন, আমরা যেটা ভেবেছি বা আলোচনা করছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে, onpassive কেন্দ্রিক, কেউ বলেছে নাম চেঞ্জ হয়ে যাবে সমস্যা নেই, কেউ বলছে প্রোডাক্ট চেঞ্জ হয়ে যাবে সমস্যা নেই, কোম্পানি চেঞ্জ হয়ে যাবে সমস্যা নেই, কি হচ্ছে হোক, এতে আমার আপনার সমস্যাটা কোথায়? কিন্তু স্যার যে কথাটি বলে গেছিলেন গত মিটিং এ, onpassive কখনো পরিবর্তন হবে না, onpassive থাকবে। এবং আজকেরও আপডেট দিচ্ছি আপনাকে, onpassive কোনোদিনও পরিবর্তন হবে না, onpassive কোনোদিনও ধ্বংস হবে না, কিয়ামত পর্যন্ত onpassive থাকবে, যতদিন পৃথিবী থাকবে ততদিন onpassive থাকবে। ক্লিয়ার অ্যান্সার?
Sir.
Response করিয়েন।
একদম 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 সলিড,
Yes, yes.
স্যার, স্যার এমন গ্যারান্টি কিন্তু কোনো কিছুরই নাই।
সলিড।
ওই যে টাইটানিকের গ্যারান্টি দিয়ে টাইটানিক ডুবে গেছে।
সৃষ্টিকর্তা, ঠিক আছে, ওকে, ওইটা টাইটানিকের হিসাব আলাদা। টাইটানিক টাইটানিককে স্বীকার করে অস্বীকার করেছিল সৃষ্টিকর্তাকে, তাই অ্যাসমোফারের বক্তব্য ছিল কি, অ্যাসমোফারের বক্তব্য ছিল একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া এটাকে কেউ নষ্ট করতে পারবে না। তাহলে নষ্ট করার ক্ষমতা একমাত্র সৃষ্টিকর্তাই রাখেন, ঠিক আছে?
এটা কালকের মিটিং এ থাকেন, এটার গ্যারান্টি কালকে দিয়ে দেবো, কালকে এটার গ্যারান্টি দিয়ে দেবো।
এই হলো বিষয়। তাহলে আমরা আমার কথাতে রেসপন্স করেন তাহলে সুবিধা হয় বুঝতে। তাহলে onpassive পরিবর্তন হবে না, অনপ্যাসিভের পরিবর্তনের কোনো জায়গা নয়, onpassive জায়গাতে সঠিক জায়গাতে আসে, onpassive আসবে, কখন আসবে, কোন পর্যায়ে আসবে, কিভাবে আসা উচিত, সেই রূপরেখা তৈরি করবেন অ্যাসমোফারের স্যার, তবে onpassive আসবে।
জি।
অনপ্যাসিভের এখানে কারো কোনো দ্বিমত নাই, আমি আপনাদেরকে আজকেরও আপডেট দিচ্ছি এটা। তাহলে অনপ্যাসিভের জায়গাটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। তাহলে এখন বিগত ছয় বছর সাত বছর থেকে যে আমরা ফাউন্ডিং মেম্বাররা কি অবস্থায় আছি, কি দৈন্যদশা জীবনযাপন করতেছি, এই সংবাদটি আমরা যেমন অহরহ বলতে পারি বা বলি বা শেয়ার করি, তো আমাদের এই টোটাল ইনফরমেশনটা কিন্তু আমাদের অ্যাসমোফার স্যারের কাছে আছে।
এই অ্যাসমোফার স্যার কাছে আছে বিধায়, যেহেতু কোম্পানিটি onpassive এত লম্বা সময় নেওয়ার কথা ছিল না, যেটা স্যার এর আগের মিটিং এ বলে গেছিলেন যে আমি কল্পনাই করিনি যে এত লম্বা সময় লাগবে, এতটা লম্বা সময় এতটা লম্বা সময় হওয়ার কথা ছিল না, কিন্তু ব্রেক হয়ে গেছে মধ্যখানে, যার জন্য কি টাইমটা লম্বা হয়ে গেছে। তাহলে এই ব্রেক হওয়ার কারণে তাকে সিদ্ধান্ত বদলাইতে হয়েছে। এই সিদ্ধান্ত বদলানোর যে জায়গাটা সেটা হলো দুটো part. Number one number one হলো যেই জন্য আমি ধাক্কা খেলাম, যে জন্য আমি ধাক্কা খেলাম, যে জন্য আমি কলঙ্কিত হলাম, যেই নাম নিয়ে আমি কলঙ্কিত হলাম, কলঙ্কিত কিন্তু onpassive কে নয়, কলঙ্ক কিন্তু তৈরি হয়েছিল, কলঙ্ক তৈরি হয়েছিল ওকানেক্টকে নিয়ে। যখনই ওকানেক্টটা লঞ্চিং করা হলো তখনই প্রবলেমটা সৃষ্টি করা হলো, যখনই ডাটা ডাটাটা ট্রান্সফারের কথা বলা হলো তখনই লম্বা সময় নেওয়া হলো। সেই ক্ষেত্রে অ্যাসমোফার স্যার এটা বলেছিলেন এত তো সময় লাগার কথা ছিল না, তাহলে প্রবলেমটা প্রবলেমের ইস্যুটা তখন থেকেই তৈরি হয়েছিল, যার জন্য স্যার এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন। ওই পূর্বের জায়গাটাকে পচা আমের সাথে তুলনা করেছেন, ওটি আমরা আর ব্যবহার করব না, ওই নামটি ওই নামটি ব্যবহার করব না। তাহলে এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আসবে যেগুলি ভিন্ন নামে আসবে, এটাই বাস্তবতা। তাহলে এই যে কাজটি করতে গিয়ে এখানে আরো কিছু সময় ক্ষেপণ হচ্ছে বা হবে, কি জন্য হচ্ছে, কেন হবে, এইটার উত্তর কিন্তু আমি আপনি আমরা প্রত্যেকেই জানি। তাহলে এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। তাহলে যখন হওয়ার ঠিকই ঘটবে, যখন সৃষ্টিকর্তার হুকুম হবে তখনই আমাদের কাছে এটা ওপেন হবে, এটাই রিয়েলিটি। তাহলে এই যে বিগত সময়ে ছয়টি বছর সাতটি বছর অসংখ্য ফাউন্ডিং মেম্বার পার করেছেন, যাদের নুনান্তে পান্তা ফুরাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বিচলিত হয়ে গেছে, অপেক্ষা করে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু হয়ে গেছে, সেটা জানতে হোক অজান্তে হোক ঘটে গেছে, যেটি কোম্পানির নির্দেশনা ছিল না, তারপরও কি ওভারটেক করে অতি আবেগে আপ্লুত হয়ে আমরা অনেকেই অনেক কিছু করেছি, চাকরি ছেড়ে দিয়েছি, চাকরি হারিয়ে গেছে, ওই বিগত সময়ে করোনার সময়ে অনেক কিছু পতন ঘটেছে। তাহলে ফাউন্ডিং মেম্বারদের এই চিত্রটা কিন্তু খুব ভালো রূপ নেই, অর্থনৈতিকভাবে খুব লো পর্যায়ে জীবনযাপন করতেছে এবং এক কথায় পার ওই দৈনন্দিন জীবনটা খুব কষ্টের হচ্ছে ফাউন্ডিং মেম্বারদের। এই জন্যই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই জায়গাটাতে যে কোন কাজটি করলে আমার এই ফাউন্ডিং মেম্বারদেরকে এই সাপোর্টটা আমি দিতে পারবো, যতক্ষণ পর্যন্ত onpassive আমি না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে একটা সাপোর্ট দেওয়ার প্রয়োজন। সেই সাপোর্ট দেওয়ার জায়গাটা হচ্ছে অন্য সেকেন্ড পরিবর্তন, অন্য একটি জায়গা, অন্য একটি জগৎ, যেটি অ্যাসমোফার স্যার নিজেরই নিয়ন্ত্রিত, নিজেরই নিজেরই জগৎ থেকেই তৈরি করা, যেটা পূর্বের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড। তাহলে সেই জায়গাতে আমাকে আপনাকে ইনভলভ করাতে যাচ্ছে, তাহলে সেটা আমাদের জন্য সুসংবাদ না দুঃসংবাদ, এবার আপনারাই বলুন।
এনিওয়ান?
সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ।
এটা এই মুহূর্তে বলা যাবে না, যখন বাস্তবতা হবে তখন বোঝা যাবে আর কি।
তাহলে thank you. আপনি নতুন, আপনি নতুন, এই জন্য আপনি বিষয়গুলো জানেন না। Thank you, অসংখ্য ধন্যবাদ। তাহলে এই যে জায়গাটা, যে নতুন একটা জগতে আমাকে আপনাকে পদার্পণ করাচ্ছে, এই চেঞ্জিং এর জায়গাটার কথা বলা হচ্ছে। এই মেন্টালিটিটা যেন আমরা পরিবর্তন করি, যতক্ষণ পর্যন্ত onpassive আপনাদের সামনে উপস্থাপন করতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত onpassive জায়গাটা মাথা থেকে একটু আপনারা সরান, যে আমি আপনাকে অন্য একটা জগতে নিয়ে নিয়ে যেতে চাচ্ছি সেইখানে মনোযোগিতা হন। এখানে গেলে আপনার যে চাহিদাটা আছে, আপনার যে ডিমান্ডটা আছে, আপনি যেটার জন্য অধীর আগ্রহে বসে আছেন, এটা ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ এই মেন্টালিটিটা চেঞ্জ করুন, এবার অন্যভাবে এটাকে নেওয়ার দরকার নেই। মানে কে আবার ভাবিয়েন না যে onpassive হারিয়ে গেছে, চলে গেছে, এটা ভাবিয়েন না। এই বক্তব্যটাই ছিল এস স্যারের, যেটা ইশারা ইঙ্গিতে বলা হচ্ছে, যাতে করে এটা আমরা মেনে নিতে পারি, কিন্তু অর্থের কথা তার বলা হয়নি, যার জন্য আমরা হয়তো ওভাবে উজ্জীবিত হতে পারিনি। তাহলে এই পরিবর্তন, এই পলিসিগত একটা পরিবর্তন নিয়ে এসছেন উনি, যেখানে আমাকে আপনাকে নিয়ে যেতে বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে কি যে আপনাকে কোনো কাজ করতে হবে না, কোনো টিম বিল্ড আপ করতে হবে না, কোনো অ্যাফিলিয়েট করতে হবে না। তাহলে এই নির্দেশনাও কিন্তু এলসি মেম্বার রেড রেফারেন্সের কিন্তু গত মিটিং এ বলে গেছেন। তাহলে এখান থেকে আমাদের কোনো দুশ্চিন্তা নেই যে এখানে আমাদের ওয়ার্কিং এর জায়গাটাও কিন্তু নেই। আবার বলা হচ্ছে এখানে কি প্যাসিভ ইনকাম নেই, এখানে এক জায়গাতে বলা হচ্ছে, ঠিক আরেকটা জায়গাতে বলা হচ্ছে যে আপনাকে এখানে লেগে থাকতে হবে, আপনাকে এখানে অবস্থান করতে হবে। তাহলে এই অবস্থান করাতে তিনি কি বোঝাতে চেয়েছেন, এই যে যেটা আমরা ধরতে পারিনি, এটাই হলো সমস্যা সৃষ্টি হয়েছে আমাদের চিন্তা চেতনায়, মন মানসিকতায়, সেই জায়গাটারই আমি রূপ তুলে ধরার চেষ্টা করতেছি। তাহলে টুডে আর টুমরো খুব রিসেন্টলি ঘটতে যাচ্ছে এইটা, হয়তো আগামী সপ্তাহে স্যার মিটিং আসতে পারেন অথবা তার পরের সপ্তাহে আসতে পারেন, যখনই আসুক না কেন এই ধরনের একটা ইনফরমেশন নিয়ে আসবেন, অথবা তার আগে হয়তো তথ্যটা আমাদের কাছে চলে আসতে পারে যে এই আপনার যে দরজাটা দেওয়া আছে এখন ব্যাক অফিস, এই ব্যাক অফিসের জায়গাতে লিঙ্কটা দেওয়া থাকবে, সেইখানে আপনাকে ওই লিঙ্কে টাচ করেই ওই লিঙ্কে টাচ করেই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ভালো করে খেয়াল করুন কথা, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে আপনার একটা নতুন আইডি তৈরি হবে, নতুন একটা নাম্বার তৈরি হবে, এটা তো স্বাভাবিক। যেহেতু আমরা যখন ও ফাউন্ডার রেজিস্ট্রেশন করেছিলাম তখন আমাদের একটা ও ফাউন্ডার আইডি তৈরি হয়েছিল, নাম্বার তৈরি হয়েছিল। যখন আমরা ইকোসিস্টেমে ইনভলভ হয়েছিলাম তখন আবার কি আমাদের ইকোসিস্টেমের একটা আইডি তৈরি হয়েছিল। তাহলে এখানেও রেজিস্ট্রেশনের কথা বলা হচ্ছে, তাহলে এখানেও একটা আইডি তৈরি হবে, রেজিস্ট্রেশন হওয়া মানে আইডি তৈরি হওয়া, তাহলে এখানে একটা নতুন কোড তৈরি হবে, that means এটা নতুন একটা জায়গা। ক্লিয়ার? এটা সম্পূর্ণ নতুন একটা জায়গা, এখানে নিশ্চিত থাকুন।
এখন এইখানে কি করতে হবে, এই যে লেগে থাকার কথা বলা হচ্ছে, এই আপনাকে সক্রিয় থাকার কথা বলা হচ্ছে, এই সক্রিয় জায়গাটা হচ্ছে আজ পর্যন্ত পৃথিবীতে যতগুলো ভার্চুয়াল জায়গা আছে, যতগুলো অনলাইন সিস্টেম আছে, তার সমস্ত জায়গাগুলো অথেন্টিকেশনের দুর্বল, মানে নেই বললে চলে, মানে নাই এই জায়গাটাই বেশি। কিন্তু onpassive এই জায়গাতে ব্যতিক্রম। onpassive এইখানেই অন্য রূপটা নিয়ে এসছে যে আমার একটিও এরকম গতানুগতিক জায়গা থাকবে না যেখানে ভুয়া তৈরি হবে অনেক কিছু, যেখানে ধরা যাবে না, মানুষকে নিয়ন্ত্রণ করা যাবে না, এমন কাজ আমি করব না। তাহলে অবশ্যই যে কাজগুলো আমি করব সেই কাজগুলো অথেন্টিকেশন থাকতে হবে। আপনার তথ্য উপাত্ত যখনই আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনার তথ্য আপনাকে দিতে হবে, আপনার নাম, ঠিকানা, আপনার বায়োডাটা, এক কথায় পার। এখানে ওখানে ফরম্যাট দেওয়া থাকবে, সেই ফরম্যাটটা আপনাকে ফিল আপ করতে হবে এই সেকেন্ড অধ্যায়ে, সেকেন্ড পেজে। তাহলে আপনার পুরো ডাটাটা ওখানে থাকলো। এই ডাটাটা দেওয়ার পরে এবার আপনাকে ফিজিক্যালি, অর্থাৎ ফিজিক্যালি আপনার ছবি দিতে হবে, that means যেটাকে বলা হয় ভেরিফাইড বা কেওয়াইসি। তাহলে কেওয়াইসি হওয়ার অর্থই হলো যে আমার অথেন্টিকেশন রইলো, আমি সেই ব্যক্তি onpassive ফাউন্ডার, যেখানে এখানে অন্তর্ভুক্ত হইলাম, এর আমি অংশীদার, আমি সেই ব্যক্তি, কারণ এখানে অন্য কোনো ব্যক্তির অবস্থান নেই ফাউন্ডারের বাইরে। তাহলে এই ফাউন্ডিং মেম্বারদের জন্য একটা সুন্দর জগৎ তৈরি করে দিয়েছে, যেখানে আমাকে আপনাকে এখানে ডাইরেক্ট হিটেই নিয়ে যাচ্ছে। আপনার তথ্যগুলো, ডকুমেন্টস গুলো আপনাকে ওখানে উপস্থাপন করতে হবে, দিতে হবে। উইদাউট ডকুমেন্টসে কিছু থাকা যাবে না, এটা সম্ভব না। কারণ এখন পর্যন্ত আমরা onpassive কিন্তু উইদাউট ডকুমেন্টসেই আছি, অর্থাৎ ভেরিফাইডে নেই, আমরা আমরা আনভেরিফাইড অবস্থায় আছি। তাহলে আমাদেরকে এখন ভেরিফাইড অবস্থানে নিয়ে যাবে। তাহলে ভেরিফাইড অবস্থানে নিয়ে যাওয়ার অর্থ হচ্ছে কি, ডেফিনেটলি এটা অবশ্যই আমরা প্রত্যেকেই বুঝতে পারতেছি যে আমাদের আর কোনো দুশ্চিন্তার কারণ নেই, আমাদের হতাশা হওয়ার কোনো কারণ নেই, আমাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই। কারণ যখনই আপনাকে ভেরিফাইড করতেছে তখন কোম্পানি শিওর হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা আপনি সেই ব্যক্তি, এটা আপনি সেই নাসিরউদ্দিন, এটা আপনি সেই এস কে সুমন, এটা আপনি সেই ব্যক্তি সাবিনা ইসমিন, তো যে হ্যাঁ আপনি আপনার প্রাপ্যর অংশটা এখান থেকে আপনি উত্তোলন করুন। তাহলে এই যে আপনি যে টাকাটা উত্তোলন করবেন, টাকাটা উত্তোলন করতে গেলেও তো আপনাকে ওখানে সময় দিতে হবে। তাহলে এই সময় দেওয়াটা আপনার কাজ। এখন যে জিনিসগুলো আপনি দেখতে পাবেন ওখানে কি কাজ আছে এটা জানি না, তাহলে যে জিনিসগুলো আপনি দেখতে পাবেন সেই জিনিসগুলো আপনি অবশ্যই দেখবেন, এই দেখাটা আপনার কাজ। তাহলে কোন কোন প্যারা আছে, কোন কোন প্রক্রিয়া আছে, কতগুলো স্টেপ আছে, কতগুলো ধাপ আছে, কোন কোন জগৎ আছে, এই সমস্ত জগৎগুলো দেখাটা হচ্ছে আমাদের কাজ। তাহলে ওখানে আর কোনো প্রোডাক্ট আছে কিনা, ওখানে আমাদের এই onpassive রিলেটেড কোন প্রোডাক্ট আছে কিনা, সেটা যদি থাকে তাহলে সেটা আমাদের দেখা কাজ, সেটা আমাদের ব্যবহার করাও কাজ। তাহলে এইটাই তো হচ্ছে লেগে থাকা। আশা করি বুঝতে পারছি এই লেগে থাকা। তাহলে এই যে লেগে থাকার জন্য, সক্রিয় থাকার জন্য হতাশা হওয়ার কোনো কারণ নেই। তাহলে সক্রিয় থাকার ব্যাখ্যাটা অনেকে অনেকভাবে দিয়েছেন। তাহলে আমার আপনার অবস্থান থাকা, অবস্থান রক্ষা করা এখানে, বা সক্রিয় থাকা, বা এই জায়গাতে লেগে থাকা, এইটাই হচ্ছে স্পষ্ট ধারণা দিলাম। বিষয়টা ক্লিয়ার? আমাদের কি আর দুশ্চিন্তা আছে?
ভয় আছে ভিতরে এখন আর?
না স্যার।
ভয় কি আছে আর?
না, ভয় নাই স্যার।
হ্যাঁ, ভয়ের কাজ তো নেই।
ভয় নাই স্যার।
জি, ভয় তা দুশ্চিন্তার কোনো কারণ নেই। তাহলে আমরা খুব শর্ট টাইমে খুব
স্যার ভয় নাই, ভয় নাই, তারপরও আবার দেখবেন যে একদিন দুই দিন পার হলে আর একটা মিটিং এ যে শুনবে যে এটা আসলে কি হচ্ছে।
হোক, এটা নিয়ে আমাদের কথা নয়, কিন্তু যেহেতু পরিবর্তন মানে আমাদের
আর আপাতত রাত আপাতত রাত্রি ভয় নেই, কালকে সকাল আবার ভয় না হয়, আপাতত রাত্রি ভয় নেই।
তাহলে এই যে পরিবর্তন, thank you thank you. তাহলে এই যে পরিবর্তন মানে আপনার উন্নতি করা, পরিবর্তন মানে আপনার গন্তব্যস্থলে আপনাকে পৌঁছে দেওয়া, পরিবর্তন মানে আপনার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলোই পূরণ করে দেওয়া, পরিবর্তন মানে আপনার জীবনের বৈচিত্র্যতা নিয়ে আসা, পরিবর্তন মানে আপনার জীবনের রূপান্তর তৈরি করা, পরিবর্তন মানেই আপনার প্রিভিয়াস বর্তমান মানে প্রিভিয়াস বর্তমান থেকে ফিউচারটা আরো ব্রাইটনেস, আরো উজ্জ্বল। পরিবর্তন হচ্ছে এইটা। তাহলে পরিবর্তন হচ্ছে আমার আপনার যে আমরা একটা বিকল্প পথ খোঁজার চেষ্টা করছি, পরিবর্তনটা হচ্ছে onpassive জায়গা থেকেই আমার আপনার জন্য এখন এই মুহূর্তে এটি আমাদের জন্য বিকল্প রাস্তা তৈরি করে দিচ্ছে onpassive। তাহলে আমাকে কি আর কখনো বিকল্প খুঁজতে হচ্ছে? বিকল্প তো খুঁজতে হচ্ছে না। তাহলে এর চেয়ে বড় অপরচুনিটি কি? এবং এইখানেও বলা হচ্ছে আপনি যা কল্পনা করেছেন, আপনি যা ভেবেছেন, আপনি যা এতদিন স্বপ্ন লালন পালন করেছেন onpassive কেন্দ্রিক, এই জায়গাটাও কিন্তু আপনার সেই ভাবনার চেয়ে আরো বেশি ফাস্ট, আরো বেশি উন্নত। তাহলে এই উন্নত বলতে কি বুঝেন? যদি প্রোডাক্ট উন্নত হয়, যদি তার কার্যক্রম উন্নত হয়, তাহলে অবশ্যই অপরচুনিটিটা উন্নত হবে, কোনো সন্দেহ নেই, তাই নাকি? যত বেশি উন্নত ঘটবে ওই প্রোডাক্ট কেন্দ্রিক বা প্রতিষ্ঠান কেন্দ্রিক, তত বেশি অপরচুনিটি, তত বেশি আর্নিং, তত বেশি প্রাপ্তির জায়গাটা আমাদের বেশি হবে, এটি তো স্বাভাবিক। তাহলে এর চেয়ে আর কিভাবে তিনি ভেঙে কথা বলবেন? তাহলে তিনি যে এত কোডিং করে কথা বলেছেন, এত ইশারা ইঙ্গিত দিয়ে কথা বলেছেন, তো এই কথাগুলো হয়তো ধরতে আমাদের কষ্ট হয়। তাহলে যদি প্রোডাক্ট ভালো হয়, তা আপনার যদি নিজেরই কোনো প্রোডাক্ট ভালো থাকে, তাহলে এটা কি উঁচু দামে বিক্রি হবে না, অ্যাভেলেবল বিক্রি হবে না? তো সহজ জিনিস এটা। তাহলে এই তিনি তো বলে দিচ্ছেন যে এগুলি আরো উন্নত। আপনি যা দেখেছেন বা ভেবেছেন মনের মধ্যে যে <coughs> সরি স্বপ্ন <coughs> দেখেছিলেন, এগুলি আরো স্ট্যান্ডার্ড, আরো উন্নত। তাহলে উন্নত হয় মানে আমাদের এ টু জেড সবকিছুই উন্নত, কোনো সন্দেহ নাই। অতএব আমার মনে হয় আমরা জাস্ট কুল থাকি, সিস্টেমের সাথে লেগে থাকি। যে যে মানুষটিকে আমরা ভালোবেসেছি, যে মানুষটিকে আমরা শ্রদ্ধা করি, যে মানুষটিকে আমরা হৃদয়ে লালন পালন করি, যে মানুষটি পৃথিবীকে পরিবর্তন করতে এসেছে, যে মানুষটি আমাকে আপনাকে পরিবর্তন করতে করতে এসেছে, সেই মানুষটি আমাকে আপনাকে সেই জায়গাতে তার মূল জায়গাতে যাওয়ার পূর্বেই আরো বিকল্প রাস্তাতে আপনাকে নিয়ে যাচ্ছে। এর জন্য lot of salute, lot of hands up. আমার মনে হয় বিগ হ্যান্ডস হওয়ার উচিত, একটা বিগ হ্যান্ডস। মনে হয় আমার কথা বুঝাইতে পারিনি আমি এখন।
Wow, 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 wow.
Yes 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 yes.
এর চেয়ে তার এর চেয়ে তার কি বলবো বলেন? তাহলে এই যে জরিপ, অ্যানালাইসিস, তাদের কথাগুলোকে ক্যালকুলেশন করা, কথা বলা, আর এই যে পরিবর্তনের ডাক দিয়েছে স্যার, এই জন্য আজকে টপিক তুলে ধরেছিলাম যে আসলে এই পরিবর্তন বলতে আমরা কি বুঝতে পেরেছি, পরিবর্তন নিয়ে কেন এত দুশ্চিন্তা, পরিবর্তন নিয়ে কেন এত মতভেদ, পরিবর্তন নিয়ে কেন এত কথা হচ্ছে, পরিবর্তনের সঠিক ব্যাখ্যাটা হচ্ছে না কেন? পরিবর্তন মানেই তো আমার আপনার সবারই উন্নতি, যত ফাউন্ডিং মেম্বার আছে, পরিবর্তন মানেই তো onpassive-এর উন্নতি, পরিবর্তন মানেই তো অল বিশ্বের উন্নতি, কোনো সন্দেহ নাই। তাহলে সেই পরিবর্তনের জায়গাটাতে তিনি দাওয়াত দিয়েছেন, আমাকে আপনাকে আহ্বান করেছেন যে এখানে আপনি আসুন, এভরিথিং যত ফাউন্ডার আছে সবাইকেই তিনি দাওয়াত দিয়েছেন যে হ্যাঁ এখানে আপনারা আসুন, আসলেই দেখতে পাবেন, উপভোগ করতে পারবেন এর সৌন্দর্য কি, এর রূপ কি, এর মাধুর্য কি, এর ঘ্রাণটা কি। তাহলে আমাদেরকে এটা দেখার দরকার নেই, আমাদেরকে এটার প্রয়োজন নেই, কারণ যার জন্য যা যত এতদিন পর্যন্ত আমরা অধীর আগ্রহে বসেছিলাম সেই জায়গাতে তো আপনাকে মূল পর্বে যাওয়ার পূর্বে সেখানে নিয়ে যাচ্ছে। তাহলে আমাদের আর কি হইতে পারে? আমি তো মনে করি মেঘ না চাইতে বৃষ্টি হচ্ছে প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বারের জীবনে, এবং এটাই সত্য কথা ইনশাল্লাহ, এটাই সত্য কথা। তাহলে হবে না?
Sir, yes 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 yes.
G জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ
ঘুমিয়ে ঘুমিয়ে ঝিমিয়ে গেছেন আপনারা, বুঝতে পারলাম।
ধন্যবাদ ধন্যবাদ।
শুকরিয়া জ্ঞাপন করুন, আমরা onpassive-এর ফাউন্ডার, সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া জ্ঞাপন করুন onpassive-এর ফাউন্ডার। ও সৃষ্টিকর্তা অভিদাতা, তুমি যত সুন্দর উপঢৌকন আমাদেরকে দিয়েছো, তোমার দয়া রহমতের জন্য আমরা onpassive-এর ফাউন্ডার হতে হয়েছি। তার কাছে প্রার্থনা করুন অ্যাসমোফারের জন্য, তুমি তো অ্যাসমোফারের মাধ্যম দিয়ে আমাদেরকে এই জায়গাতে অবস্থান তৈরি করেছো। আমরা অলওয়েজ কামনা করি যেন অ্যাসমোফারের সাথ তার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারে। আমাদের স্বপ্ন বাস্তবায়নের প্রয়োজন নেই, কথাটা খেয়াল করুন, আমাদের স্বপ্নটা বাস্তবায়ন প্রয়োজন নেই। আমরা চিন্তা করি, আমরা প্রার্থনা করি সৃষ্টিকর্তার নিকট অ্যাসমোফারের স্যারের জন্য, তিনি যে স্বপ্নটা দেখেছেন তিনি যেন তার স্বপ্নটা বাস্তবায়ন করতে পারেন। শুক্রিয়া, আল্লাহুম্মা আমিন। কারণ যদি যে মুহূর্তে যেখানে আস্তে আস্তে পর্যায়ক্রমে ধীরে ধীরে যেভাবেই হোক না কেন অ্যাসমোফারের স্যারের স্বপ্ন বাস্তবায়ন হওয়া মানে আমাদের প্রত্যেকটি ফাউন্ডারের জীবনের সকল স্বপ্ন বাস্তবায়ন হওয়া, কোনো সন্দেহ নেই। আমরা যে স্বপ্নটা দেখতেও পারিনি তার চেয়ে বড় স্বপ্ন বাস্তবায়ন হওয়া, অতএব অটোমেটিকলি এটা হয়ে যাবে। আমাদের উচিত অ্যাসমোফারের স্বপ্ন যেন বাস্তবায়ন হয় সেই প্রার্থনা করা সৃষ্টিকর্তার নিকট, এবং অ্যাসমোফারের স্যারকে যেন সুস্থ রাখেন এবং দীর্ঘ নেক হায়াত দান করেন, এটাই আমাদের কামনা করা উচিত। ওভারঅল কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত আপনার ইনভার্টারের প্রতি, যিনি আপনাকে এই দাওয়াতটি দিয়েছেন। তার সাথে ভালো সম্পর্ক থাক আর না থাক, সে অ্যাক্টিভ থাক আর প্যাসিভ থাক, সে যে কন্ডিশনে থাক, তার জন্য শুকরিয়া জ্ঞাপন করা উচিত, তার জন্য কৃতজ্ঞতা, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তার দৌলতে, তার মাধ্যমে আমার অবস্থান এইখানে। অতএব আমরা যে জগৎটা দেখেছি, আমরা এতদিন যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নগুলো ছোট, এই স্বপ্নগুলো ছোট, যে যত বড়ই স্বপ্ন দেখেন না কেন স্বপ্নগুলো ছোট, যার জন্য অ্যাসমোফারের স্যার গত মিটিং এর আগের মিটিং এ বলে, গত মিটিং লাস্ট মিটিং এ বলে গেছেন, আপনারা স্বপ্নটা বড় করে দেখুন, আপনার স্বপ্নটা বাড়িয়ে দিন। অ্যাসমোফারের বক্তব্য, not only others person, অ্যাসমোফারের direct বক্তব্য, আপনারা স্বপ্ন বড় করে দেখুন। তাহলে উনি যে আপনাকে এই লাস্ট মুভমেন্টে শেষ মুহূর্তে এসে আপনাকে বড় করে স্বপ্ন দেখতে বলতেছেন, তাহলে এটা তো বোঝাই উচিত যে উনি আমাদের কোন জায়গাতে নিয়ে যাচ্ছেন, উনি আমাদের কোন জগতে নিয়ে যাচ্ছেন, উনি আমাদেরকে কোথায় পৌঁছে দিয়েছেন সেটা আমরা দেখতে পাইনি, কিন্তু ফিল কি করতে পারি না? নাহলে তিনি কেন আজকে রাত্রে এতদিন এতদিন পরে এই শেষ মুহূর্তে এসে বলতেছেন আপনারা স্বপ্নটা আরো বড় করে দেখুন? একবার ভাবুন তো, তাহলে তিনি আমাদেরকে কি ইশারা দিচ্ছেন, তিনি আমাদেরকে কোন গাইডলাইন দিচ্ছেন, তিনি আমাদেরকে কোন পরিবর্তনের কথা বলতেছেন? তাহলে এটা কি আমাদের আনন্দিত হওয়ার কথা নয়? এটা সত্যি যখন আমি ভাবি আবেগে আপ্লুত হই, ওই যে আমাদের নাসির সরকার বলেন না যে অনপেসিভকে ভাবতে গেলে আবেগ আপ্লুত হয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, আমিও যখন এই বিষয়গুলো ভাবি তখন সত্যি অজান্তে কখন চোখ দিয়ে অশ্রু ঝরে। আরে এমন জগতে আমি আছি, এমন দাওয়াত দিচ্ছে এই মানুষটি আমাদেরকে, কারণ আমি তো তাকে চিনি না, জানি না, বাট সুদূর আমেরিকাতে বসে থেকে আমাদেরকে একটা সিস্টেম ডেভেলপ করে দিয়েছে, সিস্টেমের মাধ্যমে আমরা এখানে সম্পৃক্ত হয়ে গেছি। আর আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য এই মানুষটি মরিয়া হয়ে লেগেছেন, লেগে আছেন এবং অদ্যবধি কাজ করছেন, নিজের সমস্ত কিছুকে বিসর্জন, নিজের মান সম্মান অপমান, কত ঘাত প্রতিঘাত, কত যন্ত্রণা, কষ্ট, অবজ্ঞা, অবহেলা, তার ছিল চুরি, বাটপারি, ডাকাতি, সব কিছুকেই উপেক্ষা করে তিনি এই ফাউন্ডিং মেম্বারদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য আজ পর্যন্ত কর্মরত আছেন এবং শেষ মুহূর্তে এসে বলে যাচ্ছেন আপনারা স্বপ্নটা বড় করে দেখুন। ভাবুন একবার কোন অবস্থান আমাদের অবস্থান, কোথায় আমাদের অবস্থান, আমাদের কি দুশ্চিন্তা করার কোনো জায়গা আছে? এই যে আমি কথাগুলো বললাম, আমাদের কি মনে এরকম একটা জায়গা তৈরি হয়নি? যাক, দেরিতে হলো, সুন্দর একটা জায়গাতে পৌঁছতে গেছি আলহামদুলিল্লাহ। নাও নেক্সট, এর পরবর্তী পর্যায়ে চলে যাবে আমাদের মূল পার্ট onpassive. এর পরবর্তী পর্যায়ে যাবে মূল পার্ট onpassive, কোন মুহূর্তে কোন ক্ষণে সেটা অ্যাসমোফার স্যার এসে বলবে, সেটা আমি জানি না, আমরা জানি না। তাহলে এর পরবর্তী অধ্যায়টা কিন্তু ওইখানে। অতএব মধ্যখান থেকে একটা ব্রেক হলো, বিরতি হলো। এই বিরতির মধ্যে আমরা নতুন একটা জগৎ পেলাম, নতুন একটা আর্নিং এর রাস্তা পেলাম বিরাট অঙ্কের, যেটা কল্পনা করা যাবে না। এর পরের পার্টি onpassive, সেটা তো আরো মহাসাগর, আরো মহাসমুদ্র, কি দিয়ে ব্যাখ্যা দিয়ে যে আমি এটা কেমন করে বোঝাই আপনাদের সামনে যে কোন জগতের মানুষ আমরা, এটা তো কল্পনাই আসে না, এটা প্রকাশ করার ল্যাঙ্গুয়েজই আমার নাই, প্রকাশ করার বাক্য শব্দ কোনোটাই নেই আমার। এত অযোগ্য, এত অথর্ব ফাউন্ডার মেম্বার আমি, চিন্তা করা যায় না। তো যা হোক, ওইটা ফিল করতে পারি কিন্তু বুঝাইতে পারি না, কারণ বোঝানোর ভাষা আমার নেই। প্রাউড ফিল করি যে সৃষ্টিকর্তার নিকট গর্ববোধ করি, আলহামদুলিল্লাহ, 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 গলায় শুকরিয়া জ্ঞাপন করি যে এত সুন্দর উপঢৌকন সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছে, এত সুন্দর উপহার আমাদেরকে দিয়েছে, আর এত সুন্দর ব্যবস্থাপনা, সুন্দর ম্যানেজমেন্ট, সুন্দর উপঢৌকন অ্যাসমোফার স্যার আমাদের ফাউন্ডিং মেম্বারদের দিয়েছেন।
সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। অনেক রাত হয়েছে, না হলে এই টপিক সম্পর্কে আরো কথা বললাম, কালকে সুযোগ হলে হয়তো আবারও বলবো ইনশাল্লাহ। কারণ দারুণ এক জায়গাতে আমরা আছি, দারুণ এক মুভমেন্টে আছি, দারুণ এক মুহূর্তে আছি, দারুণ এক জায়গাতে যাচ্ছি যেটা ইমাজিন করার বাইরে। সবাই ভালো থাকুন, we are so in it, এখানে এনজয় থাকুন। শব্দটি অ্যাসমোফারের, আমার আপনার নয়। সহজ কথা নয়, জটিল কথা, জটিল কথা। এত সহজ জিনিস না যে আসলে জয়ী হয়ে যাবেন, তাহলে আসলে জয়ী হয়ে যাব, তার রাস্তাতে তার জায়গাতে আমরা আছি। সবাই সুস্থতা, দীর্ঘজীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। যদি কিছু বলতে চান বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
জি জি ধন্যবাদ, ধন্যবাদ।
Wow, wow, wow.
আসসালামু আলাইকুম স্যার, এত বেশি খুশি হইয়েন না, বেশি খুশি হইলে কিন্তু হবে না।
একটু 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 আর Arfan খান স্যারের কাছে একটু feedback নিতে যাচ্ছি।
Wow, wow, wow.
MD Arfan খান স্যার, আপনি যদি একটু ফিডব্যাক দিতেন, আসতেন।